তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা করতে চাইছি BR RANK PUS. আমাদের লিরিক্স ডক্টর ভাই, সে কলম ইউটিউবে ভিডিও ডালে, তার নাম ইউটিউব চ্যানেল নাম RX Rubel YT। তো আজকে আমরা করব do versus squad. So start করা যাক। আর তোমরা এখনও যারা লাইক আর সাবস্ক্রাইব করোনি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের রুবেল ভাইরও লাইক আর সাবস্ক্রাইব করে দিও তার ইউটিউব চ্যানেলে যেয়ে। তো স্টার্ট করা যাক। বুঝতেছি না গাইস, 36 সেকেন্ড ধরে ম্যাচ স্টার্ট। তো এই যে আমাদের রুবেল ভাই, বুঝছো গাইস, অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আমার একটু প্রমোট দিয়ে, বুঝছো গাইস। তোমরা তার এই যে দেখতে পাচ্ছ নিচে লেখা আছে, তার দেখেছো মনে হয় যে তার বায়োতে লেখা আছে তার ইউটিউবের চ্যানেলের নাম, তোমরা যে সাবস্ক্রাইব করে দিও। বুঝলাম না গাইস, হিপ হপ করে না যে টার্গেট করবো, বুঝছো গাইস। এই যে আমার বউ, বুঝছো গাইস, এই যে আমার বউ সোনিয়া দিদি, বুঝছো, এটা আমার বউ গাইস, দেখে নিও, সোনিয়া আমার বউ। সোনিয়ার একটু কষ্টের রিমোটটা দিয়ে দিলাম, সে এখন কাঁদবে বাথরুমে যেয়ে, বুঝছো গাইস, কাঁদবে। আর তোমরা গাইস যারা আমার সাথে বিয়ের র্যাঙ্কে পুশ করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাইবা। আর আমরা আগের মতন প্রত্যেকবারের মতনই কোলকটারে নেমে যাইবো গাইস, বুঝতেই তো পারছো গাইস, do versus squad খেলে পিকে নামলে মাইর খাইবো। তো যাওয়া যাক ক্লক টাওয়ার। ভিতরে এনিমি আছে গাইস, দুটো তিনটা চারটা নাঙ্গল এনিমি আছে গাইস। আমরা নিচে ল্যান্ড করি গাইস, নিচে ল্যান্ড করলে ভালো হইব।
শর্ট রেঞ্জের একটা গান খেলে যাইব গাইস। M60 পাইলাম গাইস, বুঝলাম না শর্ট রেঞ্জের গান না ছিল, পাই গেছি গাইস MP5। এবার এনিমিরে দোসাবো গাইস। লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস। গাইস শেখ হাসিনা পড়ছে আমার ম্যাচে গাইস, শেখ হাসিনা বলো আজকে শেখ হাসিনার ভাঙবো গাইস, বুঝছো? শেখ হাসিনা পড়ে গেছে আমাদের ম্যাচে গাইস। আজকাল প্রধানমন্ত্রীও গেম খেলে, বুঝছো গাইস? বুঝলাম না গাইস, এনিমি কি ভাগ্যে গেল নি গাইস, বুঝলাম না। একটা এনিমিও পাইতেছি না, এনিমি নামছে সাইডে গাইস। ও ভাই রুবেল ভাইদের এনিমি, রুবেল ভাই তার এনিমি গাইস। লাল দাগ পড়ছে তার মাথায়, ল্যান্ডমাইনটা আনতে আছে মারিকে তুই মরে ঠুকে যাবে গাইস। ওকে তো লল দিতে হবে গাইস, ওর লল দিব, লল লল। তোমরা আমাদের ম্যাচে বললে গাইস তোমাদেরকে লল দিব ভাই। গরিবের কি বললো, গরিবের গ্যাং না কি জানি লেখা ছিল গাইস, কি সব নাম দেওয়া বাজে বাজে। টিমমেটও আছে গাইস আশপাশে, কিন্তু পাইতেছি না। মোর একটা কিল হয়ে গেছে। আর গাইস প্রত্যেক দিন আমরা সকাল 10টার দিকে গাইস লাইভ করবো 3-4 দিনের ভিতরে, বুঝছো গাইস? আর তোমরা যারা যারা আমাদের গিল্ডে আসতে চাও আমার কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাইও, তোমাদের সবাইকে অ্যাড পাঠাইবো। ওই যে এনিমি গাইস, সামনে এনিমি মেপে দেখাইলো। ওই যে গাইস, ওই যে ভাই মানে বাগে বাগে, ওরে ধরো রুবেল ভাই, ধরো ওরে ধরো। ওর আজকে বাসা ওই মরছে ভাই, বুঝলাম না, রয়্যাল গাইস বাগতাছে। রুবেল ভাই কিলে নিস না ভাই, কিলে নিস না ভাই, রুবেল ভাই, রুবেল ভাই, ওরে ভাই ভাই কিলে নিতে নেই গাইস। আর আগে লল দিব গাইস, লল দিব, লল দিব। তোমাদের নক করে যদি কেউ মারে তাহলে বাবা গাইস আমি মারবো, ঠিক আছে গাইস। গাইস অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। এডিট করে গাইস ভিডিও বানাই অনেক কষ্ট হয় গাইস, 2 ঘন্টার মতন ভাই একটা ভিডিও বানাতে লাগে গাইস। এনিমি কো গাইস, ও ভাই MP40, MP40 তো মন দিতেই হবে। আমাদের কোবরা আছে গাইস 4 লেভেল, আমার কোবরা ভালো টায় না গাইস, পোকারে ড্যামেজ দিয়ে বেশি। কোবরা লোক 26 করে দেয় ড্যামেজ, আর এটা 27 করে বুঝিটা হালাই দেই। ওই যে গাইস দেখো শেখ হাসিনা পড়তাছে গাইস, বুঝলাম আজকে শেখ হাসিনা গেম খেলে ল্যাগ যেতেছে গাইস মোবাইল। চলো আমরা সামনের দিকে যেতে থাকি। রুবেল ভাই আসো আসো, রুবেল ভাই আসো। সো গাইস আমাদের রুবেল ভাই গাইস আর 3.5 মাসের মতন মনে থাকবে বাংলাদেশে, তারপর ইটালি যাইবো গাইস। এইবার বিলিভিয়া দিয়ে বেটায় বাপের বেটা, বেটার জন্য অনেক দোয়া করিও গাইস তোমরা। ও আমাদের মনে করো অনেক ভালো বন্ধু বুঝতে গাইস, সে আমি গেলে মনে করো অনেক কষ্ট হয় আমাদের, কিন্তু কিছু করার নাই গাইস, বাপ মার স্বপ্ন পূরণ করার জন্য দেশ ছাড়তে যাইবে। সে বলছে যদি যাওয়ার আগে যদি আমি 50 কি বানাইতে পারি তাহলে ইটালি যাইয়াও আমি ভিডিও ছাড়বো। তো তোমরা তোমার এটা RS Rubel YT দিয়ে ইউটিউবে সার্চ দিও, এসে পড়বে। প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও তারে, আমারও করে দিও। আমরা দুই ভাই ইনশাল্লাহ একদিন ইউটিউব কাঁপাবো, এটা দোয়া করে দিও গাইস। তো অনেক কথা বলে ফেললাম গাইস, এবার এনিমি খোঁজা যাক। গাড়িটা নেই, গাড়ি নেই। রুবেল ভাই আসেন, রুবেল ভাই গাড়িতে আসেন, গাড়িতে আসেন।
আরে ভাই আসেন, এ ভাই এনিমি, ভাই এনিমি। আমাদের রুবেল ভাই কি চোরা দেখছেন গাইস, বলে না যে এনিমি গাইস, আমি খেয়াল করিনি, নাহলে বটলারে কিলটা দিতাম না। লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, বেটা অনেক মাইনাস লেগে গেছে, বেটা দুঃখ পাইছে। থাক ভাই, এটা করার ফ্রি ফায়ার গেম। ওঠেন ভাই, মোটরসাইকেল ওঠেন রুবেল ভাই। দাঁড়া ভাই, আমি বেসটা নিয়ে আসি ভাই, আমাদের বেস ভালো না। লাগাও টানে, পিছে এনিমি গাইস, পিছে এনিমি, পিছের দিকে যাই আমরা। এয়ারড্রপের ওখানে এনিমি গাইস, যাইয়ে একটা মাইর হইব গাইস। এনিমি এদিকে গেছে, এই যে মাথা খোলা উঠে গেছে আসলে। আশপাশে আছে এনিমি, এনিমি, এনিমি। রে ভাই মারতাছে কোনটা? রুবেল ভাই ব্যাকআপ দাও রুবেল ভাই। গ্রেনেডটা নেই, ল্যান্ড পাতাল এই জায়গায় মানে বলতাম না। রুবেল ভাই আমি এটাকে রিভাইভ করি। বুঝলাম না গাইস, মাইমর খেয়ে দেবো নি গাইস, পরে খাইছি গাইস। ভাই কেউ দেখবে না গাইস। রুবেল ভাই মারো, রুবেল ভাই ফুল ড্যামেজ, রুবেল ভাই ফুল ড্যামেজ। গ্রেনেড ফেউ, গ্রেনেড ফেউ, গ্রেনেড ফেউ না, রিভাইভ দেও, গ্রেনেড ভাই রিভাইভ দেও, রিভাইভ দেও। এনিমি, এনিমি, এনিমি গ্লুয়াল রুবেল ভাই। তো গাইস কিছু করার নাই গাইস, কোনো কিছু করার নাই। তো ভালো থেকো গাইস, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হইব। আর তোমরা যারা আমার সাথে পুশ করতে চাও, ল্যাগ দিতেছে তার পুশ করতে চাও, কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাইবা। আজকের মতন বাই।